আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে দারুণ একটি গাড়ি নিয়ে। আর এই গাড়িটি কিন্তু একেবারে লেটেস্ট কোয়ালিটির গাড়ি, দুই হাজার পঁচিশ সালের গাড়ি আমরা আপনাদের জন্য দুই হাজার চব্বিশ সালে নিয়ে এসেছি। ফ্রেন্ডস, এই গাড়িটির নাম কি জানেন? জার্নি, জার্নি মাউস। আর মাউস মানে কিন্তু আমরা জানি ইঁদুর। আসলে কিন্তু এই গাড়িটা কিন্তু ইঁদুরের মতো, কারণ যে কোনো জায়গা দিয়ে আপনি খুব সুন্দরভাবে দৌড়িয়ে চলে যেতে পারবেন। কিভাবে? যেভাবে আমি লাফ দিয়ে চলে আসলাম। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি বর্তমানে পাচ্ছেন তিন তিনটি কালারে। একটি কালার নিয়ে আজকে হাজির হয়েছি, কারণ গাড়ি কিন্তু এখনো রেডি হয় নাই। আপনাদের সামনে নিয়ে আসার জন্য আমি একটি গাড়ি খুব তাড়াতাড়ি রেডি করে আজকেই চলে এসেছি আপনাদের সামনে। তো ফ্রেন্ডস, গাড়িটি অসাধারণ সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি আমরা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে। বর্তমানে এই কনফিগারেশনের গাড়ি খুব নর্মাল কোয়ালিটির আমরা বিক্রি করছি মিনিমাম পঁয়ষট্টি থেকে পঁচাত্তর হাজার টাকায়। আপনারা কিন্তু অলরেডি গাড়ি নিচ্ছেনও, কিন্তু ভালো মানের গাড়ি যদি কম দামে পেয়ে যান তাহলে কেন আর অন্য কোনো গাড়ি পিছনে ছুটবেন? চলে আসুন ই বাইক জার্নি শোরুমে এবং আমাদের এই গাড়িগুলো দ্রুত কিনে ফেলুন। ফ্রেন্ডস, আমরা এই গাড়িটি দিচ্ছি আপনাদেরকে বর্তমানে খুবই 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 কম মূল্যে। মূল্যটা কিন্তু এখন জানাবো না, ভিডিওটা পুরোপুরি দেখুন, তাহলে গাড়ির সকল কনফিগারেশন জেনে যাবেন দাম সহ। তো আমাদের এই গাড়িটির মধ্যে আমরা ব্যবহার করেছি পাঁচশো ওয়াট মোটর, পাঁচশো ওয়াট। অন্যান্য গাড়িতে কিন্তু তিনশো পঞ্চাশ ওয়াট, চারশো ওয়াট, চারশো পঞ্চাশ ওয়াট ব্যবহার হয়ে থাকে। আর আমরা এটার মধ্যে দিয়েছি পাঁচশো ওয়াট মোটর, যেটা খোদাই করা একেবারে মোটরের মধ্যে লেখা রয়েছে। আপনি চাইলেই দেখতে পারবেন এবং প্রমাণস্বরূপ যদি থেকে থাকে তাহলে এই গাড়িগুলো আপনি নিতে পারবেন। এবং এটার ব্যাটারি ক্যাপাসিটি আমরা দিয়েছি আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ারের ইনটেক চায়না ব্যাটারি, যেগুলো চায়না থেকে আমরা একেবারে গাড়ির মধ্যেই সেট করে নিয়ে এসেছি। সো কোনো রকম বাংলা ব্যাটারির সম্ভাবনা নাই। এবং আমরা এই গাড়িটি শুধু জেল ব্যাটারিতে না, আপনি চাইলে লিথিয়াম ব্যাটারি তো আমাদের কাছে নিতে পারবেন। আমরা বর্তমানে একেবারে অরিজিনাল লিথিয়াম ব্যাটারিতে দিচ্ছি, যেগুলো লিথিয়াম ফসফেট ব্যাটারি, আটচল্লিশ ভোল্ট পঁচিশ এম্পিয়ারের ব্যাটারি, বিশ এম্পিয়ারের ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল। তাই আপনি চাইলে আমাদের কাছে লিথিয়াম ব্যাটারির গাড়িও নিতে পারবেন, আপনি চাইলে জেল ব্যাটারিও তো নিতে পারবেন। মাইলেজগুলো পাবেন প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার। বিদ্যুৎ খরচ হবে মাত্র এক ইউনিট। ফুল চার্জ করলে এক ইউনিট খরচ হবে, যদি ফুল চার্জ প্রয়োজন না হয় তাহলে এক ইউনিট বিদ্যুৎও খরচ হবে না। সো পাঁচ থেকে দশ টাকার মধ্যেই আপনি প্রতিদিন চালাতে পারছেন, মানে প্রতি চার্জে মিনিমাম ষাট থেকে সত্তর কিলোমিটার। হ্যাঁ ফ্রেন্ডস, এটার মধ্যে আমরা ব্যবহার করেছি চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা, চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা। চাকাগুলো দেখতে খুবই সুন্দর এবং ছোটখাটোর মধ্যে কিউট। গাড়িটা যেমন ছোটখাটো, চাকাগুলো কিন্তু চোদ্দ ইঞ্চি, খুবই সুন্দর কিউট। আর গাড়ির মধ্যে মাডগার্ড এবং আরো কি কি বডি একটু দেখে নিই আমরা গাড়িটার সামনাসামনি। ফ্রেন্ডস, আমরা একেবারে প্রথমে ফ্রন্ট সাইডে চলে আসি, উপর দিক থেকে শুরু করি। গাড়ির উপরে যদি চলে আসি, প্রথমে বলতে হবে দুই হাতে ব্রেকিং সিস্টেম, মানে একটা ছোট্ট দশ বারো বছরের বাচ্চাও এই গাড়িগুলো চালাতে পারবে, কারণ দুই হাতে ব্রেকিং সিস্টেম, বাম হাতে পিছনের চাকার ব্রেক, ডান হাতে সামনের চাকার ব্রেক। এবং গাড়িটি পিক আপ দিলে ফুট করে দৌড় দিবে, মানে গাড়িটি পিক আপ দিলে চলবে এবং ব্রেক করলেই থেমে যাবে। পাশাপাশি গাড়িতে লুকিং গ্লাস রয়েছে, আপনি পিছন কি আসতেছে না আসতেছে সব দেখতে পারবেন। এবং এই গাড়িটি এলইডি ডিজিটাল মিটার। আমি গাড়িটা একটু অন করে দেখাই। ওয়াও, গাড়িটা অন করলাম, শো করছে ফর্টি এইট, ফর্টি এইট মানে এটা আটচল্লিশ ভোল্টের গাড়ি। সাথে সাথে জিরো জিরো চলে আসছে। এখন যদি আপনি গাড়িটি পিক আপ দেন, কত গতিতে গাড়ি চালাচ্ছেন দেখা যাবে। বর্তমানে এক নম্বরে রয়েছে উনত্রিশ স্পিড শো করছে, দুই নম্বরে চলে আসলাম উনত্রিশ থেকে উনচল্লিশ চলে আসছে, মানে দশ স্পিড বেড়ে গেছে। আমি যদি তিনে দেই, ওয়াও ফর্টি থ্রি, বুঝতেই পারছেন ফর্টি থ্রি মানে চল্লিশ প্লাস স্পিড গতিতে গাড়িটি চলতে সক্ষম ঘন্টায়। তো একটি সাইকেল চল্লিশ প্লাস গতি, আমার মনে হয় এটার গতি আরো বেশি হবে, মিটারে ফর্টি থ্রি শো করছে, মানে তেতাল্লিশ শো করছে। তো এই গাড়িটা কতটা স্পিড বুঝতে পারছেন, একটা ছোট্ট সাইকেলের স্পিড চল্লিশ প্লাস। তো আমাদের এই গাড়িটার মধ্যে কিন্তু অসাধারণ একটি হেডলাইট রয়েছে, যে হেডলাইটটা সামনে, আমরা কিন্তু হেডলাইট জ্বালাই নাই, শুধু গাড়িটা অন করেছি, পার্কিং লাইট গুলো জ্বলছে। দেখতে কতটা সুন্দর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, একেবারে নেকলেসের মতো। এবং আমি যদি হেডলাইটটা জ্বালাই তাহলে হেডলাইটটা কিন্তু দারুণ একটি আলো দিচ্ছে, দেখতেই পাচ্ছেন হেডলাইট, এটা হচ্ছে এলইডি লাইট, সিস্টেমটা খুবই সুন্দর, দারুণ। এবং সামনে কিন্তু একটা ঝুড়ি রয়েছে, যে ঝুড়িতে আপনি চাইলে বাচ্চাদের ব্যাগ অথবা যে কোনো বাজার সদাইও ক্যারি করতে পারবেন। গাড়ির সাথে কিন্তু আমরা অলরেডি দিয়ে দিচ্ছি এক জোড়া লুকিং গ্লাস, গাড়ির সাথে দিচ্ছি অরিজিনাল একটি চার্জার। এছাড়াও আপনারা যে গাড়ি কিনবেন সাথে সাথে গাড়ির সাথে পাবেন গিফট হিসাবে একটি বাইক কভার, মানে ডাস্ট কভার গাড়িটা ঢেকে রাখার জন্য, এবং পাবেন একটি হেলমেট গাড়িটি যে চালাবেন তার জন্য। তো আমাদের এই গাড়ির সামনের চাকার দিকে আমরা চলে আসলে দেখতে পারবো অসাধারণ একটি মাডগার্ড, যেই মাডগার্ডটা অন্য কোনো সাইকেলে আজও পর্যন্ত ব্যবহার করা হয়নি। মাডগার্ডটা অনেক হেভি, শক্তপোক্ত ফাইবার প্লাস্টিকের মাডগার্ড এবং দেখতে খুবই সুন্দর, কিউট, দেখতেই পাচ্ছেন। এবং এই যে টায়ারগুলো, এগুলো চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা, ভিতরে টিউব না থাকার কারণে আপনি এটার ভিতরে জেল ভরে নিলে যে কোনো ভাঙা চূড়া উঁচু নিচু রাস্তায় চালাবেন, তার কাটা ঢুকলেও কোনো ভয় নাই, কারণ পাংচার হবে না, হাওয়া যাবে না, কারণ জেল সাথে সাথে আপনাকে প্রোটেক্ট দিয়ে দিবে। এছাড়াও দেখতে পাচ্ছেন রিংগুলো খুবই সুন্দর, অসাধারণ, অ্যালুমিনিয়াম কালার মানে অ্যালুমিনিয়াম রিম, এবং সামনে পিছনে উভয় জায়গাতে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি, যেগুলো আপনি নিজের হাতে কাস্টমাইজ করতে পারবেন খুব সহজেই। সাসপেনশনটা খুবই সুন্দর, সামনে পিছনে দুই জায়গাতে হাইড্রোলিক সাসপেনশন স্মুথ কাজ করবে। এবং এই গাড়ির মাঝামাঝি একটি জায়গা রয়েছে যেখানে আপনি চাইলে বাজার সদাই করে ক্যারি করতে পারবেন। কত কেজি একটা গাড়িতে লোড নিতে হয়, একটা মানুষ আপনার ওজন যদি আশি কেজি হয়ে থাকে, আরো আশি কেজি লোড নেন, মানে আশি দোকানে একশো ষাট, একশো ষাট থেকে একশো আশি কেজি লোড নিয়ে এই গাড়িটি চালাতে পারবেন। আপনি সহ আপনার বাচ্চা বা বড় যদি কোনো বন্ধু বান্ধব থাকে তাকেও ক্যারি করতে পারবেন। পাশাপাশি বাজার সদাই করে চাউলের বস্তা, গ্যাসের বোতল, যে কোনো বাজার সদাই ইজিলি সহজে নিতে পারবেন। গাড়িটি একশো আশি কেজি লোড নিয়ে চলতে সক্ষম। পাশাপাশি গাড়িটির মধ্যে রয়েছে পাদানি পা রাখার জন্য, যদি বাজার সদাই করে এখানে রাখতে হয়, কোনো স্পেস না থাকে, এখানে পা রাখতে পারবেন। সো সিস্টেমটা খুব সুন্দর, প্রয়োজন না হলে এটাকে ফোল্ডিং করে ভাঁজ করে রাখতে পারবেন। এছাড়াও প্যাটেলিং সিস্টেম রয়েছে, যদিও এটা জেল ব্যাটারিতে গাড়িটি অনেক ওজন হয়ে যাবে, প্যাটেলিং করতে অনেকটা কষ্টকর হবে, তবে লিথিয়াম ব্যাটারিতে আপনি চাইলে প্যাটেলিং করে চালাতে পারবেন। এবং পিছনের সিস্টেমটা খুব সুন্দর, দুই পাশেই রয়েছে পা রাখার জন্য আলাদা পাদানি এবং রয়েছে খুবই সুন্দর, একই রকম সামনে পিছনে মাডগার্ড, এবং মাডগার্ডটা কিন্তু সত্যি অসাধারণ সুন্দর। গাড়িতে ডাবল স্ট্যান্ড এবং সিঙ্গেল স্ট্যান্ড দুইটাই দেওয়া হয়েছে। একটা মোটর সাইকেলে যা যা থাকে একটা সাইকেলের মধ্যে তার চেয়েও মনে হয় অনেক কিছু বেশি দেওয়া আছে। এবং এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাসপেনশন, যে সাসপেনশন গুলো সাধারণত মেটাল হয় এবং কালো কালার হয়, আর এটার মধ্যে আমরা দিয়েছি খুবই উন্নত মানের সাসপেনশন, যার কারণে এটা খুব সুন্দর একটি কাজ করবে। আমি হালকা যদি একটু প্রেস করি, ওয়াও, সাসপেনশনটা কিভাবে কাজ করছে বুঝতেই পারছেন। তো ফ্রেন্ডস, কতটা ভালো কোয়ালিটির হলে একমাত্র এইভাবে সাসপেনশন কাজ করতে পারে সেটা যারা একমাত্র গাড়ি ব্যবহার করেন তারাই বলতে পারবেন। তো আমাদের এই গাড়িটি বর্তমানে আমরা দিচ্ছি অনলি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। পঁয়ষট্টি হাজার টাকা হলেই আপনি এই পছন্দের অসাধারণ গাড়িটি কিনতে পারবেন। তবে আমাদের মাল কিন্তু আসছে খুব সীমিত, গাড়িটি কিনতে হলে দ্রুত নক করবেন এই দামে কিনতে হলে, কারণ পরবর্তীতে যখন মাল আসবে গাড়ির দাম অটোমেটিক বেড়ে যাবে, কারণ এই কোয়ালিটির গাড়ি বর্তমানে পঁয়ষট্টি হাজার টাকায় বাংলাদেশে কেউ দিতে পারছে না। এর চেয়ে নর্মাল কোয়ালিটির গাড়ি পঁয়ষট্টি পঁচাত্তর হাজার টাকা আমাদের কিনতে হয়। তো ফ্রেন্ডস, গাড়িটি যদি পছন্দ হয়ে থাকে জার্নি মাউস এই গাড়িটি দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, অর্ডার করে ফেলুন, অথবা চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুমে আসতে হলে আপনার আসতে হবে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ী ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে। আসলেই পেয়ে যাবেন ই বাইক জার্নির বিশাল এক শোরুম, যেখানে নতুন নতুন বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।